জন্ম সার্টিফিকেট তৈরি করা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল লালগোলার পাইকপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। অভিযোগ, জোরপূর্বক সাধারণ মানুষকে দিয়ে ডিজিটাল সার্টিফিকেট করানো হচ্ছে, তার জন্য নেওয়া হচ্ছে 150 টাকা, যা সরকারি নিয়ম বহির্ভূত। শুধু তাই নয়, এফিডেভিট করানোর জন্য সাধারণ মানুষের থেকে 600 থেকে 1800 টাকা নেওয়া হচ্ছে বলেও অভিযোগ। কার্যত চরম হয়রানির শিকার সাধারণ মানুষ। এরই প্রতিবাদে বৃহস্পতিবার পঞ্চায়েত কার্যালয়ে এসে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জন্ম সার্টিফিকেট তৈরি করা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল লালগোলার পাইকপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। অভিযোগ, জোরপূর্বক সাধারণ মানুষকে দিয়ে ডিজিটাল সার্টিফিকেট করানো হচ্ছে, আর তার জন্য নেওয়া হচ্ছে 150 টাকা, যা সরকারি নিয়ম বহির্ভূত। শুধু তাই নয়, এফিডেভিট করানোর জন্য সাধারণ মানুষের থেকে 600 থেকে 1800 টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। কার্যত চরম হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষদের।
আমার জন্ম সার্টিফিকেটটা যে ভুল নাই, কোনো কোনো ভুল নাই। তো আমি বলছি যে এটা আমি মানে হাতে লেখা, তো এটা কি ঠিক করা হবে না? যে বলছে যে হবে না, তাই বলছে 2001 সালের পর থেকে হবে না, 2004 সালের পর থেকে হবে তাই বলছে। মানে ডকুমেন্টস লাগবে কোনো জায়গায়, তো আমাকে তো সব ঠিক করতে হবে, তো এটা যে লাগবে তো এটা কি ঠিক করা যাবে না? বলছে যে কোর্টে যেতে হবে তোমাকে, তাই বলছে। তো এফিডেভিট করতে হবে। আমার তো এখানে সবই ঠিক আছে, তো আমার এফিডেভিট কেন করতে হবে? আমি এটাই বলছি।
আমার অভিযোগ বলতে এই আধার কার্ড গেলা, এই জন্মের সার্টিফিকেট গেলা, এই ধোয়ালো করতে হবে, লাল গালা চলবে না। তাই বলে আমি পঞ্চায়েতে পাল্টে দেবে, যেখানকার সার্টিফিকেট সেখানে পাল্টে দেবে। তার লাগে অফিসারের কাছে এসেছি, বলে সার্টিফিকেট গেলা দেখেন তো, বলে এখানে পাল্টে দেবে, এখানকার জন্মের সার্টিফিকেট এখানে পাল্টে দেবে। দিয়ে বলছে কোনো নাম কি ভুল আছে? আমি বলছি না, কোনো নাম ভুল নাই। দিয়ে আবার কার বলছে কোর্টে যাইতে হবে, দুখানটা ফর্ম দিলে দুখানটা সার্টিফিকেটের জন্য। তো বলছে কোর্টে যাইতে হবে, দিয়ে বলছে এটি করতে হবে কোর্টে যায়। দিয়ে আবার আমি বলছি আমি করবো না, যাবো না, এখানকার সার্টিফিকেট এখানে দিবে, তা আবার কোর্টে কেনা যাবো আমি? তাই বলে আমি বাইরে চলে আনু।
এরই প্রতিবাদে বৃহস্পতিবার পঞ্চায়েত কার্যালয়ে এসে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। যদিও এদিন পঞ্চায়েতে দেখা মেলেনি প্রধান ও উপপ্রধানের। এলাকাবাসীদের দাবি, প্রশাসনিক তৎপরতায় প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
ওই কনসেন্টের জন্য ডিজিটাল করছে, তার জন্য প্রয়োজন হচ্ছে। এটা এটা প্রধান সাহেব বলবেন, এখানে লেখা আছে দেখুন।
মানে অন্যান্য পঞ্চায়েতে তো সেরকম না, অন্যান্য পঞ্চায়েতে তো সেটা লাগে না বেসিক্যালি।
এটা আমাদের জানি না স্যার, আমাদের যেটা প্রধান সাহেব অর্ডার দিয়েছে সেগুলো করে লেখা আছে দেখুন বাইরে।
মানে প্রধান যেটা অর্ডার দিয়েছে সেই মতো, মানে প্রধানের নির্দেশ মতো আপনারা কাজ করছেন, তাই তো?
আমাদের
জনসাধারণ হয়রানি এটাই ভাবে হচ্ছে যে মানুষকে বলছে নাম সব ঠিকঠাক আছে, হয়তো লেখা হয়তো আছে, কিন্তু ডিজিটালাইজেশন করার জন্য ওরা এফিডেভিট চাইছে বকলমে। এফিডেভিট করার ক্ষেত্রে আপনার তো আমরা এটাও জানি যে যেটা সঠিক সেটা হয়তো যেটা ভুল আছে সেটা হয়তো এফিডেভিট করতে পারে, কিন্তু সঠিক থাকা সত্ত্বেও এফিডেভিট চাইছে। এমনকি তারা এফিডেভিটের সঠিক সার্টিফিকেট প্রদান করছে বা আছে, সেটাকে টাকা তোলার নামে 300, 400, 500। এবং পঞ্চায়েত বর্তমানে একটা নাকি নিয়ম করেছে 150 টাকা চালান কাটতে হবে। আমি জানি না জন্ম সার্টিফিকেট প্রদান করার ক্ষেত্রে কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে, ডেট অফ বার্থ সার্টিফিকেট ক্ষেত্রে 150 টাকা করে নেওয়া, এটা আমরা জানতে চাই। পঞ্চায়েত যারা চালাচ্ছেন, বর্তমান কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত যারা চালাচ্ছেন, পাইকপাড়া অঞ্চলের সমস্ত মানুষ যে সঠিকভাবে সাধারণ মানুষ যাতে সার্টিফিকেট পায়, ফ্রিতে পায়, ফ্রিতে মানে যারা সঠিক আছে তারা যাতে ফ্রিতে দেওয়া হয়, এটা আমরা আপনাদের মারফত আমি পঞ্চায়েতের কাছে আবেদন জানাচ্ছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.